ফ্রেন্ডস, স্ক্রিনে এখন তোমরা এই দুটি ছবিকে দেখো এন্ড পারলে বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম কি হবে। নামটি খুব সহজ, একটু বুদ্ধি খাটালেই বলতে পারবে। তো জলদি নামটি গেস করো আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে নামটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরে? গেস করতে পারলে কমেন্টে জানিয়ে দিতে পারো। দেখো এখানে প্রথমে আছে আপ মানে উপরের দিকে চিহ্ন এবং শেষে আছে কানের দুল। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে ছেলেটির নাম হবে আব্দুল। ফ্রেন্ডস, এখানে দেখো স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে। ছবিগুলো হচ্ছে গাজর আর বাঁধাকপি। তোমরা এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পশুর নাম গেস করতো কি হবে। যারা পশুর নামটি গেস করতে পারছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে কেউ কি পশুর নামটি গেস করতে পেরেছো? যদি কেউ অলরেডি পেরে থাকো কমেন্টে জানিয়ে দিতে পারো। তো দেখো এখানে প্রথমে আছে গাজর, গাজর থেকে নেবো গই একা এবং শেষে আছে বাঁধাকপি, বাঁধাকপি থেকে নেবো ধই একা। তাহলে এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে পশুটির নাম হবে গাধা। ফ্রেন্ডস, এখানে দেখো একটি মেয়ে দাঁড়িয়ে আছে এবং তার কিছুটা দূরে কিছু ফল রাখা আছে আর মেয়েটির সামনে তিনটি রাস্তা আছে। তোমরা কি ভালো করে দেখে বলতে পারবে যে মেয়েটি কোন রাস্তা দিকে গেলে ফলের কাছে পৌঁছাবে? এর সঠিক উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে দেওয়া হয়েছে 10 সেকেন্ড। ফ্রেন্ডস, এখানে ভালো করে দেখে তোমরা কি বলতে পেরেছো যে কোন রাস্তা দিকে গেলে মেয়েটি ফলের কাছে পৌঁছাবে? এরই মধ্যে যদি কেউ পারো তো কমেন্টে জানিয়ে দিও, এবং যারা পারোনি তারা দেখো এখানে মেয়েটি 3 নম্বর রাস্তা দিকে গেলে ফলের কাছে পৌঁছাবে। ফ্রেন্ডস, নেক্সট তোমরা এই দুটি ছবিকে দেখো তো এন্ড জলদি তোমরা বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে পতঙ্গটির নাম কি হবে। আর এই পতঙ্গটি খুবই বিপজ্জনক। তো এখন তোমরা পতঙ্গের নামটি গেস করো আর 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে পতঙ্গটির নাম গেস করতে পেরেছো? যারা অলরেডি গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তো দেখো, এখানে প্রথমে আছে বল এবং শেষে আছে তয় আকার। তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে পতঙ্গটির নাম হবে বলতা। ফ্রেন্ডস, এখন তোমাদেরকে কিছু ইমোজি দেখানো হয়েছে। দেখো তো যেন মনে হচ্ছে সব ইমোজিগুলি একই দেখতে, কিন্তু না, এখানে এর মধ্যেও একটি আলাদা ইমোজি দেওয়া আছে। তোমরা এখন যদি পারো সেই আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাও, এন্ড খুঁজে পেলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে কি তোমরা আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? যারা খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানিয়ে দাও, এবং যারা এখন অবধি খুঁজে পাওনি তারা দেখো, এখানে এই ইমোজিগুলোর মধ্যে সব থেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, এখানে দেখো তিনজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, আর এই তিনজন ব্যক্তি আছাড় খাওয়ার মুখে। তোমরা কি এবার ভালো করে দেখে বলতে পারবে যে এই তিনজনের মধ্যে কে আগে আছাড় খাবে? যারা ভালো করে দেখে বা ভালো করে ভেবে বলতে পারবে তারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে কি তোমরা গেস করতে পেরেছো যে কে আগে আছাড় খাবে? কত নম্বর ব্যক্তিকে গেস করেছো কমেন্টে জানিয়ে দিও। তো চলো কে আগে আছাড় খাবে দেখা যাক। প্রথম ব্যক্তিটি একটি বোতলের উপর পা দিয়ে, এখানে প্রথম ব্যক্তিটি পড়বে না, কারণ লোকটি জানতো যে এখানে সিঁড়ি আছে, তাই নিচের দিকে তাকিয়ে যাবে। আর দ্বিতীয় ব্যক্তিটি একটি কোলার খোসাতে পা দিচ্ছে, এতএব দ্বিতীয় ব্যক্তিটিও পড়বে না, কারণ সামনে একটি কুকুর বাঁধা আছে, কুকুরটি চিৎকার করলে সামনে সে দেখবে। আর 3 নম্বর ব্যক্তিটি মোবাইল ফোন দেখতে দেখতে যাচ্ছে, আর রাস্তার মাঝে ম্যানহোলের ঢাকনাটি খোলা আছে। ঢাকনাটি যেহেতু প্রতিদিন খোলা থাকে না তাই সে জানে না, এতএব 3 নম্বর ব্যক্তিটি আগে আছাড় খাবে। ফ্রেন্ডস, এখন দেখো তোমাদেরকে এই দুটি ছবি দেখানো হয়েছে। তোমরা এবার এই দুটি ছবিকে মিলিয়ে এখানে রোগের নামটি কি হবে গেস করে বলো তো। আর এই রোগটি বেশিরভাগ গ্রীষ্মকালে দেখা যায়। তো এখন তোমরা রোগটির নাম গেস করো আর কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে রোগটির নাম তোমরা কি গেস করতে পারলে? এতক্ষণে মনে হচ্ছে অনেকেই গেস করে ফেলেছো, তো কমেন্টে জানিয়ে দাও। তো দেখো এখানে প্রথমে আছে ঘয়ে আকার এবং শেষে আছে মাছি। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে বা যোগ করলে রোগটির নাম হবে Ghamachi.
ফ্রেন্ডস, নেক্সট তোমরা এইখানে দেখো দুটি ছবি দেখানো হয়েছে, আর ছবি দুটি হচ্ছে হিরে আর আংটি। তোমাদের মধ্যে যদি কেউ পারো এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মশলার নাম গেস করো তো কি হবে। যারা মশলার নামটি গেস করে বলতে পারবে তারা কমেন্টে সময়ের আগে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে মশলার নামটি কেউ কি সময়ের আগে বলতে পেরেছো? কেউ পেরে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এখানে প্রথমে আছে হিরে, হিরে থেকে নেবো হয় হস্য, আর শেষে আছে আংটি, আংটি থেকে নেবো অনুস্বার। তাহলে এবার এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মশলাটির নাম হবে হিং। ফ্রেন্ডস, এবার দেখো তোমাদেরকে পাশাপাশি দুটি ছবি দেখানো হয়েছে, আর মনে হচ্ছে এই দুটি ছবিকে দেখতে একই, কিন্তু একেবারেই ভুল। এখানে এই দুটি ছবির মধ্যে কয়েকটি পার্থক্য দেওয়া আছে। তো তোমরা এখন বলো তো যে এই দুটি ছবির মধ্যে কয়টি পার্থক্য দেওয়া আছে? জলদি খুঁজে বের করো আর কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে কটি পার্থক্য আছে তোমরা কি খুঁজে পেলে? যারা এর মধ্যে খুঁজে পেয়েছো তারা কমেন্টে জানিয়ে দিও, এবং যারা এখন অবধি খুঁজে পাওনি তারা ভিডিওটি পজ করে দেখতে পারো। আর না হলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি, এর থেকে বেশি পার্থক্য খুঁজে পেয়ে থাকলে কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখন তোমরা এই মাছটিকে ভালো করে দেখো, এবার এই গাজরটিকেও দেখো, আর এই পাখিটিকেও ভালো করে লক্ষ্য। দেখা যাক তোমরা এই ছবিগুলিকে কতক্ষণ মনে রাখতে পারো। তো এখন তাহলে বলো যে এই চারটি মাছের মধ্যে কোন মাছটিকে তোমরা প্রথমে দেখেছিলে? তো দেখো এখানে তোমরা প্রথমে দেখেছিলে 3 নম্বর মাছটিকে। ফ্রেন্ডস, এখন তবে বলো তো যে এই চারটি গাজরের মধ্যে তোমরা প্রথমে কোনটিকে দেখেছো? যদি কেউ বলতে পারো তো কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে তোমরা প্রথমে দেখেছিলে 2 নম্বর গাজরটিকে। ফ্রেন্ডস, এখন থেকে কি তোমরা বলতে পারবে যে এই চারটি পাখির মধ্যে তোমরা প্রথমে কোনটিকে দেখেছিলে? যদি সঠিক করে বলতে পারো তো কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও।
ফ্রেন্ডস, তো দেখো তোমরা প্রথমে দেখেছিলে এই 4 নম্বর পাখিটিকে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।